খুব সুন্দর হয়েছে। ফার্স্ট ডেমো, ফার্স্ট মক যেমন হওয়া উচিত তার থেকে অনেক ভালো হয়েছে। আপনি প্র্যাকটিস করতে থাকুন, স্যারদের কথাগুলো শুনুন, এই মতো আপনি প্র্যাকটিস করুন, আগামী দিন আরও ভালো হবে। হ্যাঁ, ডেমো খুব সুন্দর হয়েছে, আরও বেটার হবে। অটোমেটিক দেখবেন এরপরে মক যখন দেবেন একটা ফ্লোতে আপনি চলে যাবেন।
স্যার ক্লাসটা যখন নিচ্ছিলাম তখন আমার একটু নার্ভাসনেসটা একটু বেশি কাজ করছিল।
লাস্টের দিকে হয়েছিল, লাস্টের দিকে বেশি হয়ে গিয়েছিল, রাইট?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার হচ্ছিল আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু এগুলো আসবে না, এই প্র্যাকটিস হয়ে গেলে আর আসবে না বাবু, সব ঠিক হয়ে যাবে, আরও ভালো হবে, খুব ভালো।
এখানে এসেছেন, হারানোর কিছু নাই। সেই নির্ভয়টা যদি আপনার ভিতর থেকে আসে একদম পারফেক্ট হবে আরও। ঠিক আছে।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ। নমস্কার স্যার, good afternoon sir.
নমস্কার, please afternoon, take your seat.
Good afternoon.
হুম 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 হুম।
ধন্যবাদ স্যার।
কী নাম আপনার?
স্যার আমার নাম রেকসোনা খাতুন।
ওকে ওকে, আপনার সম্পর্কে বলুন।
আমাকে আমার নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য স্যার প্রথমেই আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
হুম হুম আচ্ছা।
আমি রেকসোনা খাতুন, আমি নদিয়া জেলার পলাশী থেকে আসছি।
হুম হুম হুম
আমি দু হাজার সতেরো উনিশ শিক্ষাবর্ষে Krishnanagar D L Roy government women P T T I college থেকে আমার প্রাথমিকের শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণটি সম্পন্ন করেছি।
হুম আচ্ছা।
পরবর্তীতে আমি আমার স্নাতক সম্পন্ন করেছি শিক্ষাবিজ্ঞান বিষয়ে।
হুম।
বা পড়াশোনার পাশাপাশি আমার অবসর সময়ে আর্ট অ্যান্ড ক্রাফটে যে সমস্ত হাতের কাজগুলো হয় সেগুলো করতে খুবই ভালো লাগে এবং তার পাশাপাশি আমি আবৃত্তি করতেও খুব ভালোবাসি। বর্তমানে আমি গৃহ শিক্ষকতা করছি এবং সেই সঙ্গে প্রাথমিকের একজন শিক্ষিকা হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছি। তাই আজকে আপনাদের সকলের সামনে উপস্থিত হতে পেরেছি। এখন যদি আপনারা আমাকে একজন যোগ্য প্রার্থী বলে মনে করেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
আচ্ছা, আপনি কি মনে করেন যে প্রাইমারি শিক্ষিকা হওয়ার যোগ্য আপনি?
হ্যাঁ স্যার, অবশ্যই মনে করি।
কেন?
স্যার আমার মনে হয় যে প্রাথমিকের একজন শিক্ষিকা হওয়ার জন্য যে গুণগুলো প্রথমত দরকার সেগুলো অবশ্যই আমার মধ্যে রয়েছে। সেজন্য আমি মনে করি যে আমি প্রাথমিক, যেমন স্যার একটা ছোট বাচ্চাকে পড়াতে গেলে যেমন ধৈর্যের প্রয়োজন, আমি মনে করি সেই ধৈর্যটা আমার মধ্যে রয়েছে।
কি গুণ?
সময় জ্ঞান আমার মধ্যে রয়েছে। আমি সময়ের কাজ সময়ে করতে খুবই ভালোবাসি এবং আমি বাচ্চাদেরকে মানে গৃহ শিক্ষকতা করি, তো বাচ্চারা আমার কাছে পড়ে অনেক আনন্দ পায়। আমার মনে হয় যে আমি সেই পদের জন্য যোগ্য নিজেকে মনে করতে পারি।
আপনি বাচ্চাদের পড়ান?
হ্যাঁ
হ্যাঁ, সব সাবজেক্ট পড়ান?
স্যার, প্রাথমিকের স্তরটা পড়ে।
আচ্ছা আচ্ছা, বেশ। আপনি বলুন, গুণ কাকে বলে?
স্যার গুণ হচ্ছে যে যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলতে পারি আমরা।
যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলতে পারি।
হ্যাঁ।
আর ভাগ?
বিয়োগের সংক্ষিপ্ত রূপকে ভাগ বলি আমরা।
আচ্ছা, কোণ পড়েছি আমরা, কোণ অঙ্কে কোণ পড়েছি তো, কোণ কাকে বলে
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। দুঃখিত স্যার, এই মুহূর্তে এটি আমার জানা নেই।
জানা নেই। আচ্ছা আচ্ছা, ত্রিভুজ কি?
ত্রিভুজ হচ্ছে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ একটি সমতলিক চিত্রকে বলা হচ্ছে ত্রিভুজ।
আচ্ছা, চতুর্ভুজ?
চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলতে পারি আমরা।
আচ্ছা, ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত হয়?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলকে স্পেসিফিক কী বা নামে ডাকা হয়?
সরল রেখা।
সরলরেখা। হ্যাঁ স্যার।
আপনি এডুকেশনে অনার্স পড়েছেন, এডুকেশন কি?
হ্যাঁ স্যার। স্যার, শিক্ষা বিজ্ঞান হচ্ছে প্রতিনিয়ত আমরা যেটা শিখছি সেটাই আমাদের শিক্ষা, এটাই স্যার।
এডুকেশনের মূল এম অ্যান্ড অ্যাম্বিশন কি?
স্যার, শিক্ষা হচ্ছে যে আমাদের মানে যে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশটাকে ঘটানো এবং তার পাশাপাশি তাদেরকে একজন মানে সমাজের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা এবং তার লক্ষ্য মানে একজন মানুষের লক্ষ্যটাকে পূরণ করা। শিক্ষার মধ্য দিয়ে আমরা তা আমাদের লক্ষ্যগুলোকে পূরণ করতে পারি।
আপনি আপনি ইন্ট্রোডাকশনে বললেন শিক্ষণ শিখন বললেন, শিক্ষণ কি আর শিখন কি?
হ্যাঁ স্যার, শিখন শিক্ষণ হচ্ছে টিচিং, যেটা শিক্ষক শিক্ষার্থী মানে শিক্ষকের দ্বারা হয়ে থাকে। শিক্ষক যেটি পড়ান সেটাকে আমরা শিক্ষণ বলছি বা টিচিং বলছি। আর শিখন হচ্ছে যেটা শিক্ষার্থীরা শিখছে সেটাকে আমরা শিখন বা লার্নিং বলছি।
আচ্ছা, টিএলএম কি?
স্যার, টিএলএম হচ্ছে টিচিং লার্নিং লার্নিং মেটেরিয়াল, শিক্ষা সহায়ক উপকরণ।
আচ্ছা, একটা একটা ক্লাসের সব থেকে ইম্পর্ট্যান্ট টিএলএম কি?
স্যার, ব্ল্যাকবোর্ড বলতে পারি, পাঠ্যপুস্তক।
আচ্ছা, টিএলএম কয় প্রকার?
স্যার, টিএলএম তিন প্রকার।
কি কি?
স্যার, শ্রুতি দৃশ্য দৃশ্য নির্ভর, শ্রুতি নির্ভর এবং দৃশ্য শ্রুতি নির্ভর।
আচ্ছা, পেডাগজি বলতে আপনি কি বোঝেন?
স্যার, পেডাগজি বলতে বোঝায় যে ছোট বাচ্চাদেরকে পড়ানোর জন্য তাদের মানসিকতাটা আমাদের প্রথমে জানতে হবে। তো তাদের মানসিকতা জেনে যখন আমি তাদেরকে পড়াবো সেটাকেই পেডাগজি বলা হচ্ছে।
এটা এটা সংজ্ঞা যদি বলা যায়।
দুঃখিত স্যার, এই মুহূর্তে আমার সংজ্ঞাটা।
মানসিকতা কি করে বুঝবেন, কেমন মানসিকতা?
স্যার, তা প্রথমত আমি তার সঙ্গে মানে আচরণ করব, মানে কথা বলবো তার সঙ্গে, এবং সে কী ধরনের আচরণ করছে সেটা জানার চেষ্টা করবো। তার আচরণের মধ্য দিয়ে আমি তার মানসিকতাটা বোঝা মানে বুঝতে চেষ্টা করবো। গুড আফটারনুন ছোট্ট বন্ধুরা, তোমরা এতক্ষণ সবাই কি করছিলে?
আপনার ম্যাম
ক্লাস করছিলে।
অপেক্ষা করছি।
আচ্ছা বেশ, তা তোমরা আগের ক্লাস সবাই মন দিয়ে করেছো তো? বাহ, হ্যাঁ আমি জানি তো তোমরা খুব ভালো ছেলে মেয়ে। হ্যাঁ, তো তোমরা বলো তো তোমাদের কি এখন আর ক্লাস করতে ভালো লাগছে? ভালো লাগছে না? আচ্ছা, যদি আমরা আজকে পড়াশোনা না করে এখন এই ক্লাসের মধ্যে সুন্দর একটা গান সবাই মিলে শিখে নিই তাহলে কেমন হয় বলো তো? খুব মজা হবে তাই না? হ্যাঁ, তাহলে তোমরা আমাকে বলো তো, তোমরা প্রজাপতি দেখেছো? আচ্ছা দেখেছো, বেশ। প্রজাপতি কেমন দেখতে হয় বলো তো? রঙিন রঙিন, একদম ঠিক বলেছো। হ্যাঁ, প্রজাপতির কটা ডানা থাকে? দুটো, একদম। ডানাগুলো কেমন দেখতে হয়? আঁকা বাঁকা আঁকা বাঁকা, ঠিক, একদম ঠিক। তোমরা তো দেখছি প্রজাপতি সম্পর্কে অনেক কিছুই জানো। আচ্ছা আচ্ছা বেশ, তাহলে তোমরা প্রত্যেকে দেখো আমি একটা সুন্দর প্রজাপতি আঁকার চেষ্টা করছি, কেমন? আমি কিন্তু তোমাদের মতো আঁকতে পারি না, তোমরা কিন্তু দেখবে। দেখছো তো সবাই? হ্যাঁ দেখো, আর দেখে কিন্তু আমাকে বলবে আমি কেমন প্রজাপতি আঁকতে এঁকেছি, কেমন? হ্যাঁ, তারপরে আমরা গানটাকে শুরু করব, সবাই মিলে শিখে নেব। বেশ, এই যে প্রজাপতি, এই যে প্রজাপতিটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা কেমন দেখতে হয়েছে বলো তো? ভালো হয়েছে? আচ্ছা বেশ, তাহলে আজকে আমরা এই প্রজাপতিকে নিয়ে সুন্দর একটা গান শিখবো। কি বললাম? প্রজাপতিকে নিয়ে গান শিখবো। গানটার নাম কি বলো তো? প্রজাপতি প্রজাপতি। কি বললাম বলো? প্রজাপতি প্রজাপতি। এই গানটি কে লিখেছেন জানো? কবি কাজী নজরুল ইসলাম। তোমরা প্রত্যেকে আমার সঙ্গে বলো তো, বলো কবি কাজী নজরুল ইসলাম। চলো তাহলে আমরা গানটা এবার শিখে নিই। আমি প্রথমে গানটা তোমাদের শোনাই, তোমরা মন দিয়ে শোনো, আর তারপরে তোমরা আমার সঙ্গে সঙ্গে করার চেষ্টা করবে, কেমন? আর তারপরে গানটার মানেটাও আমরা জেনে নেব। স্যার পেনটা রাখো।
হুম।
শুরু করো তাহলে। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। তাহলে কেমন লাগলো তোমাদের? খুব ভালো লেগেছে? আচ্ছা এবার চলো মানেটা তাহলে জেনে নিই। এই যে গানটা তোমরা শুনলে, এখানে জানো তো একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, ঠিক তোমাদের মতোই ছোট, তোমরা যেমন ছোট ওরকম। তো একদিন এই প্রজাপতিকে দেখতে পেয়ে জিজ্ঞেস করছে যে প্রজাপতি প্রজাপতি তুমি এত সুন্দর রঙিন পাখা কোথায় পেলে বলো না ভাই? কি সুন্দর টুকটুকে লাল নীল, আবার যেন ছবির মতো আকার রয়েছে।
ওকে।
ধন্যবাদ।
রেক্সোনা খাতুন, তাই তো?
হ্যাঁ স্যার।
প্রথমে ক্লাস ডেমোটা নিয়ে বলি। ডেমোটা খুব সুন্দর হয়েছে, শুধু একটি জায়গায় আমার ল্যাক্স মনে হলো, সেটা হচ্ছে লিঙ্কেজ।
ধন্যবাদ স্যার।
প্রিভিয়াস ক্লাসের সঙ্গে লিঙ্কেজ, এটা আমি পাইনি। অর্থাৎ আগের ক্লাসে আমরা কি করেছিলাম বা গত ক্লাসে কি শিখেছিলাম, জেনেছিলাম, আজকে আমরা এটা করছি বা এটা আজকে আমাদের পার্ট, এটা এই লিঙ্কেজটা আমাকে আনতে হতো, এটা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা স্যার।
আর বিষয়গত যে এডুকেশন, আপনার নিজের সাবজেক্ট, এই এই সাবজেক্টটাতে আরেকটু ফোকাস দিতে হবে, আরেকটু নজর দিতে হবে।
হ্যাঁ স্যার, আমার
অনেকটা একটু ঘাটতি আছে, হয়তো ভুলে গেছেন বা একটু চর্চা করতে হবে, সাবজেক্টটা একটু পড়ুন।
হ্যাঁ স্যার।
আর যখন আপনি আসলেন, আসার সময় যে যে প্রসিডিওরগুলো থাকে সেগুলো আপনি সবই ফলো করেছেন, মেনেছেন, কিন্তু তবুও যেটা বলতে হয়, আপনার মধ্যে একটু নার্ভাস, এই নার্ভাসনেসটা, হ্যাঁ ফার্স্ট টাইম বুঝতে পারছি এই নার্ভাসটা কাজ করছে, এই নার্ভাসটাকে আস্তে আস্তে দূর করতে হবে।
স্যার ফার্স্ট টাইম তো। আচ্ছা স্যার, স্যার চেষ্টা করবো আমি।
এটা একটু, হ্যাঁ চেষ্টা তো করতেই হবে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, একদম।
আর ওভারঅল ঠিক আছে, এগুলো একটু মেনে চলুন, আশা করি আরও ভালো হবে নেক্সট টাইম।
ঠিক আছে স্যার।
স্যার।
সব দিকেই ঠিক আছে, তবে একটু তো চকচকে করা যায় আর একটু মানে সংশোধনও করা যায়। যেমন আপনি যখন আসলেন, প্রত্যেক স্যারকে বললেন আলাদা আলাদা করে নমস্কার নমস্কার, এগুলো না বলে যদি একবারই বলেন যথেষ্ট।
ওকে, ঠিক আছে স্যার।
এটা যখন আপনি ক্লাস করাচ্ছিলেন অ্যাট that moment খুব সুন্দর লাগছিল সব কিছু, কিন্তু সামান্য সামান্য কয়েকটি কথা যখন আপনি জিজ্ঞাসা করলেন না, তোমরা প্রজাপতি দেখেছো তো, এটাকে যদি সুন্দর মডিফাই করে বলেন আমরা তো সবাই প্রজাপতি দেখেছি তাই না, সৌন্দর্যমণ্ডিত হয়ে যায়।
আচ্ছা,
এরকম সামান্য সামান্য, তাছাড়া অল ওভার সব দিক থেকেই ঠিক আছে স্যার।
স্যাররা যেটা বললেন, অবশ্যই আপনার যথেষ্ট কোয়ালিটি আছে। একজন প্রাইমারি টিচারের জন্য যে কোয়ালিটিগুলো থাকা দরকার একদম যথেষ্ট আপনার মধ্যে আছে এবং আপনি পারফেক্ট ক্যান্ডিডেট।
ধন্যবাদ স্যার।
যতটুকু ভয়টা আছে, যদিও আপনার ভাষাগত সৌন্দর্য এবং বাচনভঙ্গির মাধ্যমে সেটা কিন্তু অনেকটা ওভারকাম করেছে, কিন্তু আরও প্রকৃতপক্ষে যদি সেইটা মানে ওভারকাম করা যায়, যে একদম ভয় নেই, নির্ভয়ে এখানে এসেছেন, হারানো কিছু নাই, সেই নির্ভয়টা যদি আপনার ভিতর থেকে আসে একদম পারফেক্ট হবে আরও, ঠিক আছে।
না, অবশ্যই।
এবং আপনার ডেমোটা আরও ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ স্যার,
আর আরও স্টাডি করুন, তাহলে আপনার অটোমেটিক আপনার কোয়ালিটি আরও বেড়ে যাবে।
একদম স্যার।
রেক্সোনা ম্যাডাম, আপনার প্রচুর কোয়ালিটি ম্যাডাম, প্রচুর কোয়ালিটি, কিন্তু এইটাকে পরিবেশনটা খুব সুন্দর করতে হবে, আরও গুছিয়ে নিতে হবে, আর নেওয়ার জন্যই এখানে আসা।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ফার্স্ট ডেমো, ফার্স্ট মক যেমন হওয়া উচিত তার থেকে অনেক ভালো হয়েছে। আপনি প্র্যাকটিস করতে থাকুন, স্যারদের কথাগুলো শুনুন, এই মতো আপনি প্র্যাকটিস করুন, আগামী দিন আরও ভালো হবে। হ্যাঁ, ডেমো খুব সুন্দর হয়েছে, আরও বেটার হবে। অটোমেটিক দেখবেন এরপরে মক যখন দেবেন একটা ফ্লোতে আপনি চলে যাবেন।
স্যার ক্লাসটা যখন নিচ্ছিলাম তখন আমার একটু নার্ভাসনেসটা একটু বেশি কাজ করছিল।
লাস্টের দিকে হয়েছিল, লাস্টের দিকে বেশি হয়ে গিয়েছিল, রাইট?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার হচ্ছিল আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু এগুলো আসবে না, এই প্র্যাকটিস হয়ে গেলে আর আসবে না বাবু, সব ঠিক হয়ে যাবে, আরও ভালো হবে, খুব ভালো।